সকাল এখন সাড়ে আটটা। তো সাড়ে আটটা থেকে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ঘুমের থেকে উঠেই কেন জানি না আমার ভীষণ জল পিপাসা পেয়ে গেছে। তো মেয়েকে আমি আটটার সময় পড়তে পাঠিয়ে নিজে একটু মাথাটা আঁচড়ে নিয়ে একটু জল খেয়ে এখন আমি ঘরের থেকে সবজির ঝুড়িটা বের করে দিলাম। কারণ আজকে ভাবছি যে ঘরের কাজটা আগে কমপ্লিট করব। না না বিছানাটা তুলবো না, বাদবাকি সমস্ত কাজই কমপ্লিট করে নেবো। আজকে বাইরে একদমই যাব না, কারণ ঘরেরটা কমপ্লিট করে তারপরে আমি বাইরে যাব। তো তারপরে যাই হোক, ওই জন্য আমি রান্নাঘরে ওই ঝুড়িটা রেখে বাসনগুলো বের করে দিয়ে চলে এসেছি এবার ঝাঁটা নিয়ে ঘরটা ঝাড় দিতে সুন্দর করে। তো ঘরটা এবার আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে বারে খুব সুন্দর একটা বার, বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার নর্মালি বাড়িতে কিন্তু অনেকেরই অনেক কাজ থাকে, আর সেরকমই যাই হোক আমারও অনেক কাজ আজকে বৃহস্পতিবার, বুঝতেই তো পারছো যারা আমাদের মতো আর কি ঘরের গৃহিণী আছো। তো বন্ধুরা আজকে রোদটা না একটু স্পেশাল অন্যরকম, আমি দেখলেই বুঝতে পারি জানো তো। যেদিন রোদটা একটু অন্যরকম হয় আমি জানি সেদিন আকাশটা একটু অন্যরকম হয়, একদম আলাদা হয়। তো বাইরে গেলে আকাশটা তোমাদের অবশ্যই শেয়ার করব। তার আগে ভাবি যে চলো আগে হচ্ছে ঘরের কাজ কমপ্লিট করি। ওই যে বলেছি আজকে ঘরের কাজ কমপ্লিট না করে বের হব না বাইরে একদমই। তো যাই হোক, ঘর ঝাড় দিয়ে এবার আমি ঘরটা আমি মুছে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার এই ঘরটা মোটামুটি প্রায় মোছা কমপ্লিট হয়ে গেল, কারণ শুধু এই ঘরটা না, তার আগে আমি ঠাকুর ঘরটাও মুছে এসেছি। আর পরে আমি এই ঘরটা মুছি, তারপরে রান্নাঘর মুছি, এই এক এক করে ধরো সমস্ত ঘরই মুছতে থাকি। তো যাই হোক, ঘরটা মুছতে মুছতে তোমাদের ইন্ট্রোটা আগে দিই। তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog-এ নতুন আর একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। হ্যাঁ, গুড মর্নিং বলবো না, কারণ যেহেতু তোমরা ভিডিওটা মানে কতদিন পরে দেখবে, তো কতদিন পরে দেখার মানে আজকের গুড মর্নিংটা বলা কোনো মানেই হয় না, তাই না? তো যাই হোক, তারপরে আমি ঘরটা মুছে জল পাল্টে চলে এসেছি। এইবার আমি রান্নার জায়গাটা মুছতে, যেহেতু এখানে আমি এখন রান্না করি না, ওই সাধারণত ধরো টুকটাক খাবারটা করি, কিন্তু ভারী খাবারটা আমি উনুন থেকেই রান্না করে নিয়ে আসি আর কি। তোমরা দেখতে পাও আর কি নর্মালি যেরকম। তো আজকে গ্যাসের পাটটা খুব সুন্দর করেই মুছে নিচ্ছি। আর রান্না করি না বলে যে মুছি না সেটা না, প্রত্যেক দিনই মুছি, আর সেই রকমই আজকেও মুছে নিচ্ছি। আর আজকে একটু সকালবেলা রান্না হবে। তো যাই হোক, আজকে সকালেই রান্না হবে, দুপুরে হবে না, কারণ আজকে দুপুরবেলা আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, সেইখানে আমরা খেতে যাব, ওই কারণে দুপুরে রান্না নেই। যাই হোক, তারপরে বন্ধুরা ঘর মুছে এসে এই যে আমি বাসন এইবার মাজতে বসে পড়েছি। যখন আমি বাসনটা মাজছিলাম তখন ভাবছিলাম যে কতক্ষণে তোমাদের সাথে আমি আকাশটা শেয়ার করব। সত্যি না করলে আর পারি না, কারণ আমি প্রায় ভিডিওতে তোমাদের সাথে আমি আকাশ শেয়ার করি, যেই দিন ভালো থাকে, প্রত্যেক দিনই ভালো থাকে, কিন্তু এক এক দিন একটু স্পেশাল অন্যরকম থাকে, তোমরা দেখবে। তো যাই হোক, বাসনটা যথারীতি আমি মেজে ঘরে রেখে এসেছি। আর এখন আমি আকাশটা আগে নিজে দেখে ব্রাশ করছি, কারণ আমার এই আকাশ দেখে দেখে ব্রাশ করতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, যদিও আমার বাবার বাড়ি উঠে আমি অনেকক্ষণই দেখতে পেয়েছিলাম, যেই কয়দিন থেকেছিলাম আর কি, তোমাদের সাথে শেয়ার করেছি। আর বরের বাড়ি আসলে বাবা সেটা তো হবেই না, কাজ করতে করতেই দম বেরিয়ে যায়। তো তারপরে যাই হোক, কাজের মধ্যেও ফাঁকেও তোমাদের এই যে এই ভিউটা একটু না দেখালে আমার মনে শান্তি লাগবে না। আমি তো নিজে দেখে উপলব্ধি করেছি। দেখো বন্ধুরা, কোনো এডিট না, আমার ক্যামেরায় যেই রকম ঠিক সেই রকমই, কিন্তু আকাশটা নর্মালি এইরকম, একদম সেম এইরকম। তো দেখেছো? তারপরে যাই হোক, তোমাদের আকাশটা দেখিয়ে চলে আসলাম আমি ঘরে। এখন হচ্ছে আমি তুলে নিচ্ছি বিছানাটা। তো বন্ধুরা, বিছানাটা এত পয় পরিষ্কার করে আমি রাখি, তারপরও তোমাদের দাদা ভাই মানে খাটের স্টানের উপরে জামা না রাখলে ওর ভালোই লাগে না, কেন জানি না, এই জায়গাটাই ও বেছে নেয়। তো দেখেছো, এই যে কালকে রাতে এই যে এই এখানটায় জামাটা রেখেছে, এখানেই আছে। তো যাই হোক, তারপরে আমি জামাটা সরিয়ে দিলাম, কারণ আমার জানো তো ঘরের থেকে জিনিস যদি এলোমেলো হয় আমি সমস্ত জায়গা ওকে দেখিয়ে দিই। ও জামা কাপড় মানে খাটের স্ট্যান্ড ছাড়া রাখতেই পারে না। আর আমার জামা কাপড় যদি খাটের স্ট্যান্ডে থাকে আমার ভীষণ রাগ হয়। তবু কী করবো বলো, কিছু করার নেই। সংসারে একজন মানুষ আর সমস্ত মানুষগুলো ছড়িয়ে বেড়ায়, তাহলে কতটা গুছিয়ে রাখা যায়। তারপরেও কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করি আমার তরফ থেকে যে না, গুছিয়ে গাছিয়ে টিপটাপ থাকার। তো যাই হোক, সেটা আর হয় না। তো যাই হোক, ফাইনালি এরপরে এইবার আমি চলে এসেছি উঠোন ঝাড় দিতে। এইবার আমি পুরোপুরিভাবে বাইরে আসলাম, মাটিতে আর কি পাড়া দিলাম, কারণ আমাদের ঘর থেকে রান্নাঘর বলো, কলপাড় বলো, আমাদের মাটিতে পাড়া দিতে হয় না। আর এর জন্য বলছি তোমাদের বাইরে বের হবো না। আর এই যে ঝাঁটাটা নিয়ে এখন বাইরেটা ঝাড় দিতে এই যে আমি মাটিতে পাড়া দিলাম, বাইরে বের হলাম। তো যাই হোক, তারপরে আমি উঠোনটা ঝাড় দিয়ে চলে আসলাম। এখন হচ্ছে আমি চা করে নেব। আর আজকে হচ্ছে একটুখানি লবঙ্গ দিয়ে চা করব, কারণ আমার না লেবুর চাটার থেকে আমার লবঙ্গর চাটা ভীষণ ভালো লাগে, কেন জানি না, খুব ভালো লাগে। চা বসিয়ে দিয়ে এদিকে আমি জলের বোতলগুলো ভরে নিচ্ছি, কারণ জলের বোতলগুলো আমিই ভরবো, আর শুধু তোমাদের দাদাভাই আর মেয়ে ফাঁকা করবে। যদি ভরতে বলি ভরবেই না কখনোই। যাই হোক, তারপরে বোতলগুলো ভরে এখন আমি এই যে চা করে নিচ্ছি।
তো ফাইনালি তারপরে আমি চা বানিয়ে নিয়ে চলে আসলাম, আর লিকার চা। হ্যাঁ, দুধ চাটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ক্ষতি বেশি, ওই কারণে দুধ চাটা খুব কম খাওয়া হয়। আর মেয়ের তো বলতে গেলে ফেভারেট দুধ চা, কিন্তু অতটা করি না, কারণ দুধ চাটায় গ্যাস হয়ে যায়। সকালবেলা না লিকার চাটাই ঠিক আছে। লবঙ্গ দিয়ে প্রত্যেক দিন আমি লিকার চা খাই, যদি তোমাদের দাদাভাই থাকে, প্রত্যেক দিন বলবো না, যেই দিনও বাড়িতে থাকে। তো তারপরে যাই হোক, ফাইনালি চা খেতে খেতে এই গাছটাও দেখছি যে দিন যাচ্ছে যত ততই গাছটা কি সুন্দর বড় হয়ে যাচ্ছে। ধীরে ধীরে বড় হতে দেখছি একদম চোখের সামনে, ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, গাছটা কেমন হয়েছে তোমরাও আমাকে জানিও। তারপরে যাই হোক এদিকে চলে এসেছি, এবার আমি রান্নাঘরে কেটে নেব আলু। তো বন্ধুরা আলুটা কাটছি কারণ সকালবেলা একটুখানি মিষ্টি মিষ্টি করে আলুর তরকারি করব, ডুমো ডুমো করে কেটে, আর হচ্ছে পরোটা করব। তো আজকে যেহেতু দুপুরবেলা রান্না নেই, কারণ নেমন্তন্ন আছে তোমাদের তো বললামই, তো ওই কারণে যাই হোক আজকে মানে একটা কাজ হলেও কম আছে। আর রান্না কম মানে অনেক কাজ মনে হয় যেন কম কম, জানো তো। যাই হোক রান্নাটা যেন ভীষণ একটা ঝামেলার কাজ আমার কাছে মনে হয়, জানি না তোমাদের কার কাছে কেমন মনে হয়, আমাকে কিন্তু অবশ্যই বলো। তারপরে আমার আলু কাটা কমপ্লিট হয়ে গেছে, ধুয়ে টুয়ে রেখে দিলাম। আর এখন হচ্ছে ময়দাটা ছেনে নিচ্ছি, চিনি ঠিনি দিয়ে লবণ টবণ দিয়ে সুন্দর করে, যাই হোক যেভাবে আর কি ছেনতে হয়। আর পরোটার ময়দাটা একটুখানি কি বলতো ছেনার পরে না লাস্টে আমি যখন এই যে এই রকম ছেনে রেখে দিই, পরে যখন আমি ভাজি তখন আবার একটু তেল দিয়ে ছেনে নিই, তাহলে একটু ভালো হয় আমার কাছে মনে হয়। যাই হোক এরপরে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, এইদিকে আমি আলুর তরকারিটা করে নেব কালো জিরে দিয়ে। আর কালো জিরে দিয়ে মিষ্টি মিষ্টি করে আলুর তরকারি পরোটার সাথে কিন্তু বেশ যায় বলো, বেশ জমে যায়। তো বন্ধুরা তারপরে যাই হোক এই যে আমার আলুর তরকারি হতে যাচ্ছে, আর আমি ওই পাশে রুটি বসিয়ে দেবো। আর তোমাদের আমি একটা কথা বলতে চাই, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই ভিডিওগুলো দেখো, দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আমি আগে বলবো না, ভিডিও দেখো, ভিডিও দেখে সাবস্ক্রাইব করো। আর যারা করেছো তাদের তো অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমাদের ধন্যবাদ দিলেও কম বলা হবে। যাই হোক তোমরা এভাবেই পাশে থেকো। আর এদিকে দেখো আমি হচ্ছে এই যে এখন হচ্ছে এই তাওয়াটা বসিয়ে দিচ্ছি, কারণ এই পাশে না আমি পরোটা ভেজে নেব। আর ফাইনালি আরেকটা কথা তোমাদের বলতে চাই, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু তাওয়া না, এটা কিন্তু রুটি বেলার যেই বেলনিটা হয় না নিচের, সেইটা কিন্তু, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের। ভীষণ সুন্দর না বলো এই জিনিসটা। এবার আমি বাবার বাড়ি যখন গেছি, বোনের বাড়ি গেছিলাম, তো বোনকে এটা দেখে ও এরকম একটা জিনিস সেম ইউজ করে, তো ওকে আমি মাছ দিয়ে দেখে বলছি এটা তো খুব সুন্দর। ও বলে কেন তুই নিবি, এরকম আছে আমাদের বাড়ি অনেক। তো আমি বলছি না না দরকার নেই, তুই তোর কাজে লাগবে। বলছে না না দিদি নে না, আমার বাড়িতে এগুলো অনেক আছে, আমি অনেককেই দিয়েছি। তো ভীষণ ভালো রুটি করতে। আর যেহেতু এইগুলো ওর মানে কি বলতো আমার বোনের বর আর কি, ও হচ্ছে কাজ করে, তো এবার ও একটু কম টম দামে আনতে পারে, তো ওই কারণেই যাই হোক ও বাড়িতে প্রায় পাঁচ ছটা এনে রেখেছিলো। তো যাই হোক সেখান থেকে অনেককেই দিয়েছে, আর এই যে আমিও একটা নিয়ে এসেছি। তো এই জিনিসটা না আমার ভীষণ পছন্দ হয়েছে জানো তো।
আমি মানে কি বলতো, অনুষ্ঠানে মানে কেউ যদি আমাকে জামা কাপড় দেয় না, আমার অতটা পছন্দ হয় না। তার থেকে যদি এরকম সংসারের কাজের জিনিস দেয় তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। কেন বলো তো? কারণ এই জিনিসগুলো না সারাটা লাইফ থাকে। জামা কাপড় দুদিন পরবো, তিন দিনে ফেলে দেবো, ওটা আর থাকবে না। কিন্তু যখন তুমি এরকম একটা সংসারের জিনিস পাবে, এটা তোমার সারা লাইফ থাকবে। ধরো এই যে আমার বোন এটা দিয়েছে, আমার কিন্তু মোটামুটি বলতে পারো কেটে যাবে আমার লাইফটা, এতটাই এটা মজবুত হার্ডি। সত্যি এটা ভীষণ ভালো লেগেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর সত্যি কথা বলতে আমার বিয়েতেও জানো তো এই যে এত শাড়ি টাড়ি পেয়েছি, কিছুই নেই, অস্তিত্ব নেই। কিন্তু আমি কিছু কিছু জিনিস পেয়েছি, তার কিন্তু এখনও অস্তিত্ব আছে। আমি আশা করি যতদিন বেঁচে থাকবো ততদিনই থাকবে। তো ওই কারণে মানে গিফটে যদি কেউ জামা কাপড় না দিয়ে জিনিসপত্র দেয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো আমি এই যে পরোটাগুলো ভেজে নিচ্ছি, আর ওপাশে আমার তরকারিটা হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে আবার আসি। তো বন্ধুরা তারপরে যাই হোক খাওয়া দাওয়া সকালবেলা কমপ্লিট করে এইদিকে হচ্ছে এখন আমি একটুখানি জানো তো মানে এই যে গোবর আনতে গেছিলাম, কারণ আজকের দিনটা বললাম না তোমাদের ভীষণ ভালো একটা দিন। তো ওই কারণে এমনিতেই বারে বৃহস্পতিবার, তারপরে আবার পূর্ণিমা আছে, আর এই পূর্ণিমাটা ভীষণ ভালো। তো ওই কারণে উঠোনটা একটু লিপে নিলাম। তো তারপরে যাই হোক আমি উঠোনটা লিপে টিপে এবার চলে এসেছি পুজো দিতে, স্নান দান কমপ্লিট করে। তো আমার এই যে ফাইনালি পুজো দেওয়াও একদম কমপ্লিট হয়ে গেল, খুব সুন্দর করে আমি পুজোটা দিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে মানে অনেক দিন পর আমি পুজোটা দিলাম। এই যে বাড়িতে এসে অবধি আমি পুজো দিইনি, মেয়েই দিয়েছে। আর এই যে ফাইনালি আজকেই আমি পুজোটা দিলাম, কারণ আজকে অনেকটা কাজ তো এত ঝামেলাও করতে পারবে না, তো ওই কারণে আমি পুজোটা দিলাম। তারপরে যাই হোক বন্ধুরা এইদিকে দেখো এবার চলে এসেছি, নিজে রেডি হব। আর এদিকে হ্যাঁ মাথাটা কিন্তু আমি ঘরে একদমই আঁচড়াইনি, কারণ মাথা আঁচড়ানো আমি ঘরে একদম পছন্দ করি না। কেন বলো তো? চুল পরে সারাটা ঘরে ভীষণ বিরক্ত লাগে। আমি একদম মানে মাথা ঘরে তো দূরের কথা, মানে উঠোনেও আঁচড়াই না। আমার একটা স্বভাব ভীষণ খারাপ জানো না, আমার সারা লাইফে আমি বিয়ে হয়ে এসেছি অবধি আমি উঠোনে একদম ওই রাস্তার পাড়ে চলে যাই মাথাটা আঁচড়াতে। তো কি বলবো, চুল পড়লে ভীষণ বাজে লাগে। আর এইদিকে দেখো ফাইনালি আমি যে আমি এই শোকেসটা খুললে না অটোমেটিক আমার মাথাটা ঘুরে যায়, যে আমি কোনো অনুষ্ঠান হলে কী ড্রেস পরবো আমি বুঝতেই পারি না। শাড়ি আছে, গরমে শাড়ি তো পরতে ইচ্ছে হয় না, কিন্তু ড্রেসটার দিকে একটু মন চায়, তো কী পরবো আমি বুঝতে পারি না। তো তারপরে যাই হোক ফাইনালি কোনো মতে একটা পরে চলে আসলাম। আর এই যে মন্দিরটা এসেই তোমাদের শেয়ার করলাম। তো বন্ধুরা তারপরে যাই হোক ফাইনালি এই ড্রেসটা আমি পরে চলে আসলাম। আর কি করা যাবে, যাই হোক কেমন লাগছে তোমরা বলো। আর সত্যি কথা তোমাদের বলবো, তোমরা আমার পেছন সাইডটা একটু ভালো করে তাকিয়ে দেখো, মানে ছাদের ভিউটা জাস্ট অসাধারণ। এই রকম যদি একটা ছাদ থাকতো না, মন খুলে ভিডিও বানাতাম, ভীষণ ভালো লাগে। জানি না কবে হবে, মানে জানো তো মাঝে মাঝে খুব আফসোস হয়, কারণ এখন ম্যাক্সিমাম লোকের বাড়িতেই ছাদ আছে। আর আমার মেয়েও ছাদের জন্য বারবার বলে ওর বাবাকে, মানে কি বলবো, ওরও ভীষণ মন চায়, জানি না যাই হোক কবে হবে। আর দেখো জাস্ট তোমরা ভিউটা, সত্যি এইরকম যদি একটা ছাদ থাকতো না, দিন রাত চব্বিশ ঘন্টা আমি ভিডিও বানাতাম।
কারণ ছাদের মধ্যে ভিডিও মানে বানাতে ভীষণ ভালো লাগে, আর নেটওয়ার্কটাও খুব ফাস্ট থাকে, আর দিনের বেলায় ভিডিও শ্যুট করা যায়। আর দিনের বেলার ভিডিও কেমন হয় সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো তারপরে যাই হোক, ফাইনালি এখন আমরা এই যে খাবার টেবিলে চলে এসেছি। আর পাশে ওইটাই দেখো কী করছে, মানে মুখ ঢেকে রাখছে। আর এদিকে ওর ভিডিওই আমার মেয়ে করছে, যে তুই যতই মুখ ঢেকে রাখিস না কেন তোর ভিডিও করব। তো সেটাই আমি দেখছিলাম আর আমিও হাসছিলাম, কি বলবো বলো। তো যাই হোক, এবার আমরা খাওয়ার টেবিলে চলো বসে তো পড়েছি। আর এগুলো কিন্তু আগের পাতা, আমরা খাইনি কিন্তু। তো বন্ধুরা ফাইনালি একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছে। আর এখন ভীষণ গরম লাগছে। আর হচ্ছে কি বলবো, এই যে মাথা শ্যাম্পু করেছি না, চুলগুলো ভেজা ভেজা, এগুলো একটু শুকোতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কোন পার্টটা সবচাইতে বেশি ভালো লাগলো অবশ্যই জানাবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো দেখো, দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যাই হোক চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে নতুন আর একটা ব্লগে। ততদিন সবাই আমার পাশে থেকো আর আমাকে অনেক অনেক লাইক করো এবং কমেন্টও করো, যাতে আমি বুঝতে পারি। তো যাই হোক চলো সবাই তোমরা ভালো থেকো ও আমার পাশে থেকো, আর এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো যারা দিচ্ছ। তো চলো বন্ধুরা, সবাইকে লাভ you, tata আজকের মতো।